আমরা কিছুদিন আগে আমাদের সকলের প্রিয় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদি রহিমাহুল্লাহ নবরুল্লাহ উমার খদাহু ওয়া জাআলাল ফিরদাউস মাসওয়াহু উনাকে আমরা হারিয়েছি আমি যখন ওনার শোক বার্তা নিয়ে ফেসবুকে স্ট্যাটাস লিখি কমেন্টে আমি এই আয়াতটা লিখেছিলাম আমি খুঁজে পাচ্ছি না যে আমি কি দিয়ে এটার উপমা দিব কি দিয়ে ওনার বিদায়ের উপমা আমি জানাবো আমি খুঁজে পাচ্ছিলাম না কোনো আয়াত তখন এই আয়াতটা লিখে আমি উপমা দিয়েছি আল্লাহু আকবার গোটা বিশ্বের মানুষকে কেঁদেছে গোটা বিশ্বের মানুষ জানা যা পড়েছে গোটা বিশ্বের মানুষ তাকে অশ্রুসিক্ত বিদায় দিয়েছে from north to the south from east to the west the entire globe min mashariqil ardi ila magharibha বিদায় তিনি পেয়েছে এটাই আল্লাহ তাআলার সন্তুষ্টির একটা জলজন্তু নমুনা জোরে বলেন ঠিক কি না এই যে নমুনা আমার জীবদ্দশামি দেখিনি এত মানুষের কামনা কাবার গিলাফ ধরে কামনা